প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ইসলাম ধর্মে বলছে সবাইকে ভালোবাসো, তোমার চলাফেরা দেখে অন্য ধর্মের মানুষরা তোমার সুসংবাদ এবং তোমার ধর্মকে অনুসরণ করবে, বলবে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আসলে সেখানে শান্তি আছে। আমাদের ধর্মে এটাই বলে, যেখানে হিংসা থাকার কথা সেখানে হিংসা নাই, যেখানে হিংসা থাকার কথা নয় সেখানে আমরা হিংসা। একটু খেয়াল করে দেখেছেন, একজন ডাক্তার সে যাই হোক কোনো হিংসা তার কাছে নেই। মুসলিম আসুক, হিন্দু, বৌদ্ধ, মেথর, ডুমু, সামার, যত যা আসুক, যে কোনো ব্যক্তি আসুক, একজন ডাক্তার সে ট্রিটমেন্ট করে, সে কখনোই বলে না যেটা আমি পারবো না, আমি তুমি অন্য ধরনের, তুমি মেথর, আমি তোমাকে ট্রিটমেন্ট করবো না। অপারেশন করে, বড় বড় ডেলিভারি করে, ডাক্তার এখানে বলে না তুমি কোন ধর্মের মানুষ। সর্বজনীন ভালোবাসা। একজন ব্যবসায়ী সর্বজনীন ভালোবাসা, বলে না তুমি কোন ধরনের মানুষ, যে যেভাবে যাচ্ছে ব্যবসা সদাই দিচ্ছে, টাকা নিচ্ছে, আরো বসে আপ্যায়ন করতেছে, দাদা চা খান, ভাই চা খান, কোনো ভেদাভেদ। যত যান স্বর্ণকারের দোকানে যান, চাকরিজীবীতে যান, কোনো ভেদাভেদ। এখন ভেদাভেদটা ধর্মের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি, ধর্মের ভিতরে ভেদাভেদ হয়ে গেছে। একটা অন্য ধর্মের মানুষ আমরা মসজিদে গেলে তাকে তাড়ায় দেওয়া হয়। বংশ এখানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে একজন বেদুইন মানুষ মসজিদে প্রস্রাব করেছিল, ওই বেদুইন মানুষের প্রস্রাব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরিষ্কার করে তাকে সান্ত্বনা দিলেন। আমরা শিখলাম কি, আমরা কার ধর্ম অনুসরণ করি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম আনছে, ইসলাম ধর্ম, আমরা কি ওনার অনুসরণ করবো না? কার অনুসরণ করব? আমরা হিংসা, ধর্ম নিয়ে হিংসা, বংশ অন্য অন্য কাজে কোনো হিংসা নেই, সবাই সর্বজনীন ভালোবাসে। মন্দিরে যাক, মন্দিরে গেলেই বলবে বের হও, এটা মুসলমান হাত লেগেছে, নাপাক হয়েছে, এটা ধুইতে হবে। চাকমার কাছে ঘরে যান, সাত দিন না হয়ে থাকতে হবে, মুসলিম ঢুকেছে। এটা আমাদের হিংসা, ধর্মের ভিতরে হিংসা থাকার কথা না। হিংসা থাকবে ব্যবসা বাণিজ্য, কিন্তু ব্যবসা বাণিজ্যের কিন্তু কোনো হিংসা নেই। যে আসে সবার সাথে সদাই দিচ্ছে, বসছে, চা খাওয়াচ্ছে। ডাক্তারের কাছে কোনো হিংসা নাই। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ডুমুর, সামার, কে না কি, ওইটা কখনোই ডাক্তার জিজ্ঞাসা করবে না। চিকিৎসা ট্রিটমেন্ট করে যাচ্ছে, সর্বজনীন ভালোবাসা। তাহলে আমার ধর্মের ভিতরে এত ভেজাল কেন? ধর্ম থাকবে নিরপেক্ষ, ধর্ম সবার জন্য, ধর্ম যার যার ধর্ম সে পালন করবে। তোমার ধর্ম এভাবে আচরণ করবে যা তোমার দেখে, তোমার ধর্ম আচরণ দেখে, তোমার ব্যবহার দেখে অন্য ধর্মের মানুষ তোমাকে বলবে অমুক ধর্ম খুবই সুন্দর, মুসলমান ধর্ম খুব সুন্দর, ব্যবহার সুন্দর, শান্তির ধর্ম, আমরা তা গ্রহণ করতে পারি। কিন্তু আমরা তা করি নাই। আমরা সবসময় কি করি? হিংসা হিংসা করি। আমরা এই হিংসার কারণে আমাদের ধর্মটাকে বিতর্কিত বানাইছে। একমাত্র দায়কে, ওই দায়টা যদি আমরা খুঁজতে চাই, বহুত মানুষ আমাদের বিরুদ্ধে লেগে যাবে। কিন্তু কে যে দায়ী সেটা কিন্তু আমরা জানি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।